আপনি যতগুলো আছে আপনার গিয়ার 5, 6, 7, 8, যদি কারোর আরও বেশি থাকে সবগুলো এইভাবে ফেলে দিবেন। এবং নিউট্রাল মানে এখন আমি 6 নাম্বার গিয়ারে আছে এই মুহূর্তে, যদি আমি নিচের দিকে নামতে চাই তাহলে যেভাবে ফেললাম এবার নিচের দিকে একটা দেবো, আমি 5 নাম্বার গিয়ারে চলে আসলাম, আবার নিচে আরেকটা দিব, 4 নাম্বার গিয়ার, 3 নাম্বার, 2 নাম্বার, এই 1 নাম্বার। এখন যদি নিউট্রাল কী করে করব, নিউট্রাল করার জন্য আগেরবার কিন্তু আমরা 1 নাম্বার থেকে 2 নাম্বারে যাওয়ার জন্য উপরের দিকে ক্লিক করেছিলাম, এবার আমরা উপরের দিকে ক্লিক করব কিন্তু হালকা করে অর্ধেক, এই হচ্ছে অর্ধেক আমি ক্লিক করে দিলাম, গাড়ি এখন নিউট্রালে আছে। এই মুহূর্তে আমার গাড়ি নিউট্রালে আছে। আমি যদি দুয়ে যেতে চাই এখান থেকেই উপরের দিকে ক্লিক করতে হবে, দুয়ে পড়ে যাবে। তার মানে এখন গাড়ি নিউট্রালে আছে। আপনি যদি একে করতে চান নিচে দিবেন, দুয়ে করতে চাইলে উপরে দিবেন, মিডিল বরাবর আছে 1 এবং 2-এর মাঝখানে। আমি একে চলে গেলাম। এবার আমি যদি দুয়ে নিতে চাই তাহলে মিডিল পার হয়ে এই মিডিলে আসলাম, পার হয়ে যে দুয়ে চলে আসলাম, মানে মাঝখানে নিউট্রাল নামের একটা অপশন আছে, ওই অপশনটা আপনাকে ওভারটেকিং করে দুয়ে আসতে হবে। আচ্ছা, গিয়ার প্রোগ্রাম বোঝাতে পেরেছি। এবার আমি প্র্যাকটিক্যাল করব। প্র্যাকটিক্যাল করার জন্য আমি কি করতে হবে দেখাচ্ছি আপনাকে, একটু ভালো করে বুঝবেন। এখন গাড়ি আমি আপনাদেরকে চালায় দেখাবো। তো প্রথমে আমাকে চাবি অন করতে হবে। চাবিটাকে ঢোকায় নিলাম, ঢোকানোর পরে চাবির সুইচটাকে অন করে দিলাম। ইঞ্জিন সুইচটা খেয়াল করবেন, যদি অফ থাকে অন করে নেবেন। ইঞ্জিন সুইচ অন করে নিলাম। এবার গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য সেলফ বাটনে একটা ক্লিক করে দিলাম, গাড়ি কিন্তু আমার স্টার্ট হয়ে গেল। এবার কি করতে হবে, চালাইতে হবে। চালানোর জন্য গিয়ার ফেলতে হবে। কি বলেছি, গিয়ার ফেলার আগে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ক্লাচ ধরে নিতে হবে। দেখুন আমি ক্লাচটাকে চাপ দিয়ে ধরে নিলাম। এবার 1 নাম্বার গিয়ার করবো, 1 নাম্বার গিয়ার করে দিয়েছি। এবার যদি আমি ক্লাচটা আস্তে আস্তে ছাড়ি, গাড়ি সামনের দিকে এগোনো শুরু করবে। খেয়াল করবেন আমার ক্লাচের দিকে, আমি একটা আঙ্গুল দিয়ে ধরে দেখাচ্ছি, আমি একটু একটু ছাড়ছি, গাড়ি সামনের দিকে একটু একটু যাওয়া শুরু করেছে। আবার ক্লাচ ধরে ফেলেছি, গাড়ি দাঁড়িয়ে পড়বে। তো এবার ডিটেলে বোঝাই। 1 নাম্বার গিয়ারে আছে, আমি ক্লাচটা যদি আস্তে আস্তে, ওই যে বলেছিলাম ক্লাচটা আমার গিয়ার এবং চাকার ভিতরে ডিস্টেন্স, এখন কিন্তু আমার ডিস্টেন্সে আছে। আমি যদি ক্লাচটা ছাড়ি, আস্তে আস্তে ছাড়ি, চাকাটাকে আস্তে আস্তে ঘোরানো শুরু করবে। তো আমি এই যে ছাড়ি দিচ্ছি, সামনের দিকে যাওয়া শুরু করছি, আবার ক্লাচ ধরে ফেলছি, ব্লক হয়ে যাবে। তুমি পিছনে উঠে বসো। আমরা আরেকটু ডিটেলে দেখি এই অপশনটা। ভালোভাবে খেয়াল করবেন, আমার গাড়ি এখন 1 নাম্বার গিয়ারে আছে, ক্লাচ করেছি, অ্যাক্সেলেটর টানি নাই, ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়ছি, গাড়ি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। পিক আপটাকে, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াইতে হবে। আমি অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে বাড়াচ্ছি, ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়ছি। এখনও কিন্তু সম্পূর্ণ ক্লাচ ছাড়ি নাই, আস্তে আস্তে ছাড়তে হবে। ছেড়ে যখন একটা গতিতে চলে আসবে, I mean 10-এ চলে আসবেন আপনি, এখন 5 নাম্বার গতিতে চলছে গাড়ি, 10-এ আসার পরে আপনি 2 নাম্বার গিয়ার করবেন। কি করে, সম্পূর্ণ ক্লাচটা আবার ধরে ফেলবেন, 2 নাম্বার গিয়ার শিফট করে আবার ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানবেন। 2 নাম্বার গিয়ারে আপনি 20 নাম্বার পর্যন্ত যাবেন, গাড়ির স্পিড ঘন্টায় 20 কিলোমিটার স্পিডে থাকবে। এবার যখন আপনি 21-এ চলে যাবেন তখন 3 নাম্বার গিয়ারে শিফট করবেন। কি করবেন, ক্লাচটাকে আবারও সম্পূর্ণ চাপ দিয়ে ধরবেন, 3 নাম্বার গিয়ারে শিফট করবেন, সেম প্রসেসে ক্লাচটাকে আস্তে আস্তে ছাড়বেন, অ্যাক্সেলেটরটাকে আস্তে আস্তে টানবেন। আমার গাড়ি এখন 3 নাম্বার গিয়ারে আছে, 3 নাম্বার গিয়ারে থেকে যদি আপনি 4-এ যেতে চান, আপনাকে অবশ্যই গতি 40-এর ঘরে থাকতে হবে। তো আমি তো এখন শেখানোর পারপাস, সেজন্য আমি গিয়ারগুলো ফালায় দেখাইতেছি আপনাদেরকে। তো এইভাবে আবার আপনি নিউট্রাল কি করে করবেন, দেখুন নিউট্রাল করার সময় একটা একটা করে গিয়ার কমানোর দরকার নাই, আপনি সম্পূর্ণ ক্লাচটা চাপ দিয়ে ধরে ফেলবেন, ধরে সামনের চাকা পেছনের চাকা একসাথে দিয়ে ব্রেক করে নেবেন, এরপরে আপনি গিয়ার আস্তে আস্তে কমিয়ে নিলেন, তারপরে আপনি ইঞ্জিন সুইচটা অফ করে দিলেন। এই হচ্ছে প্রসেসিং। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।